আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনায় যদি বলি তাহলে দশ পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস করছে আজকে। চারশো তিরাশি কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো আটচল্লিশটা, ডিক্লাইন একশো চুরানব্বই, আনচেঞ্জ বাহান্নটা। আসলে এই যে চারশো তিরাশি কোটি টাকা, এর আগে দেখলাম পাঁচশো কোটি টাকা, এগুলো কোনো লেনদেন নয়, এটা হচ্ছে আপনাদের সাথে প্রতারণা করা হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে। কোনোভাবেই সম্ভব নয় চারশো তিরাশি কোটি টাকার লেনদেন করে ইন্ডেক্স এতগুলো শেয়ারের প্রাইস কমে। গত তিন দিনে কিন্তু শেয়ারের প্রাইস আজকে সবচেয়ে বেশি কমছে। গত দুই দিনে মানে ঈদের পরে যে দুইটা কার্য দিবস গেল, আজকে শেয়ারের প্রাইস সবচেয়ে বেশি কমছে, কিন্তু ইন্ডেক্স কিন্তু খুব বেশি কমে না আজকে। ইন্ডেক্স কিন্তু কমছে দশ দশ পয়েন্টের মতো, কিন্তু অনেক বেশি শেয়ারের প্রাইস কমে গেছে এবং সব সেক্টরের শেয়ারের প্রাইস কমছে, শুধু যে একটা সেক্টরের কমছে তা কিন্তু না। এখানে হয়তো অ্যাডভান্স দেখাচ্ছে একশো আটচল্লিশটা, আসলে অ্যাডভান্স দেখানো হচ্ছে ওই এক পার্সেন্ট দুই পার্সেন্ট করে অ্যাডভান্স, কিন্তু ডিক্লাইন যে একশো চুরানব্বইটা দেখানো হচ্ছে একদম শেষ করে দেওয়া হয়েছে। টপে আজকে ডেস্কো আছে, বিডি ল্যাম্প আছে, হাইডেলবার্গ সিমেন্ট। হাইডেলবার্গ সিমেন্টটা অনেক দিন পরে অনেক দিন পরে হল্টেড করলো আজকে। আর কিছু মিউচুয়াল ফান্ড মার্কেটের জন্য, আগামী দিনের মার্কেটের জন্য একটাই পজিটিভ দিক, সেটা হচ্ছে কিছু মিউচুয়াল ফান্ড বাড়তেছে গত কয়েকদিন থেকে, ঈদের আগ থেকে প্লাস ঈদের এই দুটা দুই দিনটা কার্য দিবসে। এটুকুই মার্কেটের জন্য পজিটিভ দিক, এর বাইরে পজিটিভ দিক কিছু নাই। আরেকটা বিষয় আমি বলে রাখি, আপনারা যারা গত এক দুই মাসে মার্কেটে আছেন, হয়তো আপনি দেখতেছেন আপনার পোর্টফোলিও লস হচ্ছে, কিন্তু এটাও মাথায় রাখবেন আপনার হাতে থাকা স্টক গত এক দুই মাসের মধ্যে যদি আপনি একদম ডাউনে কিনে থাকেন, তাহলে গত পাঁচ বছরের মধ্যে সর্বনিম্ন দামে আছে এখন। যদি আপনি ডাউনে কিনে থাকেন, একদম ডাউনে কিনে থাকেন, বিশেষ করে যে শেয়ারগুলোর প্রাইস অনেক বেশি কমে গেছে, এগুলো কিন্তু দুই হাজার বিশ সালের পরে এখন সবচেয়ে কম দামে আছে মার্কেট। হ্যাঁ, কিছু স্টকের প্রাইস বেড়ে গেছে, যেমন আপনি যদি খান ব্রাদার্স বলেন বা এই টাইপের কিছু স্টক আছে যাদের প্রাইস অনেক উপরে, নতুন করে আমি যদি বলি দু একটা মিউচুয়াল ফান্ড এখন প্রাইস আবার উপরে চলে গেছে এবং প্রিভিয়াস যে সাপোর্ট ইয়ে ছিল, ফ্লোর প্রাইস দেওয়া ছিল, সেখানেও চলে গেছে দু একটা মিউচুয়াল ফান্ড। প্লাস কিছু ট্রেডিং স্টক মানে যেগুলো গেমলাররা অনেক দ্রুত উপরে টেনে নিয়েছে তাদের হিসাব বাদ, কিন্তু অন্যান্য প্রায় নব্বই পার্সেন্ট স্টক, নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট স্টক কিন্তু আপনি ওয়ান ইয়ার্স যদি গ্রাফস দেখেন সেই হিসেবে আপনি যদি লোতে কিনে থাকেন, হয়তো আপনার লো লোতে কেনার পরও আরও শেয়ারের প্রাইস কমে গেছে, কিন্তু আপনি গত পাঁচ বছরের সর্বনিম্ন দামে আছেন। আপনি যদি টোটাল গ্রাফসটা দেখে নেন তাহলে দেখবেন যে এখানে আছেন। সুতরাং এই ক্ষেত্রে হয়তো অনেকে ভাবতেছেন যে ঠিক আছে এটা সেল করে দিয়ে আমি মিউচুয়াল ফান্ডে আসি অথবা ওখানে যাই ওখানে যাই। আসলে এখানে যে কাজটা এখন হচ্ছে, চারশো তিরাশি কোটি টাকার লেনদেন দেখাচ্ছে। যদি রিয়েল ট্রানজ্যাকশন হতো অনেকগুলো স্টকে হল্টেড থাকতো, অনেক থাকতো, সেটা তো হচ্ছে না। তো আপনিও জোর করে ট্রেড করে প্রফিট এই মুহূর্তে করতে পারবেন না। মানে এখন যে ট্রেডটা করার হচ্ছে, মানে ট্রেড করে যারা প্রফিট করার চেষ্টা করতেছেন, এটা আপনি মার্কেটের বিরুদ্ধে গিয়ে জোর করে ট্রেড করার চেষ্টা করতেছেন। আপনার শেয়ারের প্রাইস কমতেছে, কমবে সেটা অন্য বিষয়, কিন্তু আপনি যে মানে ট্রেড করতে চাচ্ছেন এটা অনেকটা জোর করে ট্রেড হচ্ছে। জোর করে ট্রেড করতে করে আপনি কিছুই করতে পারবেন না, কারণ মার্কেট মেকার যারা, তারা মার্কেটকে ডাউনে রাখতেছে বারবার, তারা কখনোই মার্কেটকে টেনে তুলতেছে না এই মুহূর্ত পর্যন্তই গত অন্তত ছয় মাসে। সুতরাং আপনি জোর করে ট্রেড করে প্রফিট করা সম্ভব না। আপনি ভাববেন যে এটা ছেড়ে দিয়ে আরেকটা কিনে আরেকটা ছেড়ে দিয়ে, ফলাফল জিরো। লুজারে যদি বলে ফুয়াং ফুড আছে, সেন্ট্রাল ফার্মা আছে, পদ্মা লাইফ, বেলুতে Beximco Pharma, S P ceramic, B S C, ভলিয়ামে A B bank, first mutual fund, I F I C first mutual fund, S P ceramic, ট্রেডে B S C, Navana pharma, Beximco Pharma, Square Pharma, sorry S P ceramic ট্রেডে। আর ইন্ডেক্স মোবারে Olympic one point eight five, Beximco Pharma one point six zero, Heidelberg Cement one point four one, Bangladesh Submarine Cable one point four one. আর নেগেটিভ করে রাখছে BRAC Bank three point two six, Square Pharma two point double seven, Beximco Pharma one point one four, U C B Bank point nine nine five, National Bank point nine three, Grameenphone point nine two. আজকে আসলে দশ পয়েন্ট ইন্ডেক্স মাইনাস হওয়ার জন্য ব্যাংকগুলোর পরিমাণে বেশি ছিল। ব্র্যাক ব্যাংকে থ্রি পয়েন্ট টু সিক্সের মতো মাইনাস করে দিয়েছে ইন্ডেক্সকে। তো সব কিছু হলে মিলে মার্কেটের পরিস্থিতি মোটেও অনুকূল নয়। মার্কেটকে আসলে যেভাবে চিন্তা করা হচ্ছে মার্কেট সেভাবে আচরণ করতেছে না। ওয়ান মিনিট যে চার্টটা, ওয়ান মিনিট চার্টটাও যদি আমি দেখি, ওয়ান মিনিট চার্টেও কিন্তু ডাউন ট্রেন্ডে ছিল, মানে সকালবেলা আপ করছে মার্কেট, এরপর আবার ডাউনে চলে আসছে, পরে কিছুটা আপ করছে, আবার ডাউনে চলে আসছে। এই দিক বিবেচনা করে হয়তো মার্কেট আগামী দিনে, তবে এটা ঠিক একটা জিনিস আমি আপনাদেরকে বলতে পারি, সেটা হচ্ছে আগামী দিনের মার্কেট এমন হবে না। মানে এখন এই যত রকমের ফাতরামি আছে সব কিছু আপনাদের সাথে করা হচ্ছে, যেমন লেনদেন দেখানো হচ্ছে, আসলে লেনদেন হচ্ছে না। এই যে চারশো তিরাশি কোটি টাকা আজকে লেনদেন করছে, আপনি আমি মোটামুটি নিশ্চিত হয়ে বলতে পারি এখানে দেড়শো কোটি টাকার অরিজিনাল ট্রেড হয়েছে কিনা আমার সন্দেহ আছে। কেন আমি সন্দেহতা করতেছি? মার্কেট যখন ছয় হাজার দুইশোতে ইন্ডেক্স ছিল তখন সাড়ে তিনশো কোটি টাকার লেনদেন করেও, সাড়ে তিনশো কোটি টাকার লেনদেন করেও তখন মার্কেট অনেক ভালো ছিল আজকের দিন থেকে। আর ছয় হাজার দুইশো থেকে এখন পাঁচ হাজার একশোতে ইন্ডেক্স নেমে আসছে।
মূলধন কমে গেছে মার্কেটের, এই এক দেড় বছরের মার্কেটের মূলধন কমে গেছে এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। এখন যেখানে সাড়ে তিনশো কোটি টাকার দিয়ে এক বছর আগে ইন্ডেক্স ছয় হাজার দুইশোতে থাকতে ভালোভাবে ট্রেড করা গেছে, ভালোভাবে বিনিয়োগকারীরা সন্তুষ্ট ছিল ফ্লোর প্রাইস দেওয়ার আগে, সেখানে এখন সাড়ে তিন মূলধন কমে গেছে দেড়শো এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। সেখানে সাড়ে তিনশো কোটি টাকা দিয়ে তখন যদি দশটা শেয়ার হল্টেড করা হয়, এখন চল্লিশটা শেয়ার হল্টেড করা যাবে। অরিজিনালি যদি সাড়ে তিনশো কোটি টাকা চারশো কোটি টাকা ট্রেড হতো, এটা আপনারা লিখে রাখতে পারেন। আপনারা যদি যারা মার্কেট আছেন তারা একটু স্মরণ করেন যে ছয় হাজার দুইশোতে সাড়ে তিনশো কোটি টাকার লেনদেন হয়েছিল, ইন্ডেক্স ছয় হাজার দুশো থাকতে সাড়ে তিনশো কোটি চারশো কোটি টাকার লেনদেন হয়েছিল। এখনও চারশো কোটি টাকার লেনদেন হচ্ছে, কিন্তু এখন মার্কেটে কিছুই হচ্ছে না, আসলে ফেক ট্রানজ্যাকশান হচ্ছে। আপনারা এইভাবে এই এই ব্যাপারে একটু কমিশনের নজরে আনতেছি আমি, আশা করি কমিশনের বিষয়গুলো পদক্ষেপ নেবে। বসে বসে শুধু ওই নিউজ মার্কেট ভালো হবে, এই করবে সে করবে, এগুলো নিয়ে না, মার্কেটের প্রতিদিন যে বিনিয়োগকারীদের মূলধনটাকে শেষ করা হচ্ছে এই ব্যাপারে কমিশনের অনেকগুলো দায়িত্ব আছে। এখনও মার্কেটে মার্কেট মেকারদেরকে মার্ক তাদেরকে আসলে সুযোগ করে দেওয়া উচিত মার্কেটে প্লে করার জন্য। তো সব কিছু মিলাই আপনারা মানে ধৈর্য অনেকে ধরতেছেন, আপনারা আপনার যেখানে এখন শেয়ার কিনতেছেন সেখানে কিন্তু আপনি ডাউনে চলে আসতেছেন। যেখানে যে শেয়ারে কিনতেছেন, টেক্সটাইলের একটা নিউজ আসছে, সব শেয়ারের দাম কমে গেছে। কেন কমছে, কী জন্য কমছে, কোনো ব্যাখ্যা নাই, জাস্ট নিউজ আসছে। মনে হয় যেন ট্রাম্পে আজকে নিউজ করছে, এটা আগামী কাল থেকেই এটাকে কি বলে মানে বাংলাদেশ থেকে সব বাংলাদেশে যত গার্মেন্টস আছে শুধু এরাই আমেরিকাতে পণ্য পাঠাচ্ছে, আর কেউ পাঠাচ্ছে না। আর অনেক ভাই বলছেন যে ইন্ডিয়ার <clears throat> index পড়ে গেছে, পাকিস্তানের পড়ছে, আমেরিকার পড়তেছে, ওদের ইন্ডেক্স অনেক উপরে ছিল, এখন ওইখান থেকে পড়তেছে। আর আমাদের ইন্ডেক্স গত তিন বছর ধরে পড়তেই আছে, পড়ে পড়ে এখানে আছে। এই কারণে আপনাদেরকে বারবার বলি যে ডিভিডেন্ড বেস স্টকের সাথে সাথে থাকুন, সময় দিন, ভালো স্টকে সময় দিন, খারাপ স্টকে সময় দিয়ে লাভ নাই। আপনার শুধু পোর্টফোলিও কমতেই থাকবে, আপনি দেখবেন শুধু পোর্টফোলিও কমতেই আছে, ফলাফল জিরো। ভালো থাকবেন সবাই, আর আমার ভিডিওগুলো আপনারা একটু শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে ভিডিওগুলো পৌঁছায়। আসসালামু আলাইকুম।